রাজ একটা নীল রঙের শাড়ি অধরার দিকে ছুড়ে দিয়ে বলল, এটা পরে নাও, আজ রাতে তোমার সাথে বিয়ে ছাড়া ফুলশয্যা হবে। রাজের কথা শুনে অধরার বুকটা স্যাঁত করে ওঠে, চোখ থেকে নিজের অজান্তেই অশ্রু গড়িয়ে পড়তে লাগে। রাজ বলল, কি হলো, তুই শাড়ি পরবি নাকি বাসা থেকে বের হয়ে যাবি? দেখ, কেউ তোকে এই কয়েক মাসে দশ লাখ টাকা দিবে না। এখন তোর ইচ্ছা, চাইলে চলে যেতে পারিস, না হলে এই শাড়ি পরে বসে যে বসে থাকতে পারিস। আমি একটু পর আসতেছি। আসলে অধরার বোনের একটি কিডনি ড্যামেজ হয়ে গেছে। ডক্টর বলেছে খুব তাড়াতাড়ি অপারেশন না করলে আরেকটা কিডনিও ড্যামেজ হয়ে যাবে, তাই তার অপারেশন করতে দশ লাখ টাকা লাগবে। আর রাজ বলেছে ছয় মাসের জন্য কৃতদাসী হয়ে থাকলে তাকে দশ লাখ টাকা দিবে। রাজ শাড়িটা অধরাকে দিয়ে বের হয়ে আসলো। রাজ জানে অধরা তার সব শর্ত মেনে নিবে, কারণ তার বোনকে বাঁচাতে হলে এছাড়া তার আর কোনো রাস্তা নেই। এদিকে রাজ কিছুক্ষণ পর রুমে গিয়ে দেখে অধরা শাড়ি পরে খাটে বসে আছে। রাজ রুমের দরজা লাগাতেই অধরার শরীরটা কেমন যেন করে উঠল। রাজ আস্তে আস্তে তার দিকে আসছে। কাছে আসতেই অধরার বুকের ওপর থেকে শাড়িটা টান দিয়ে সরিয়ে ফেললো। অধরার হাত পা কাঁপছে, মনে মনে আল্লাহ আল্লাহ করছে। এক হাতে শাড়ির আঁচলটা যখনই টান দিয়ে বুকের উপরে জড়িয়ে নেবে, এমন সময় রাজ বলল, কি এমন ভয় পাচ্ছিস কেন? আমার আগে কতজনের সাথে এমন করছিস? রাজের কথা শুনে অধরার বুকটা ফেটে যাচ্ছে। রাজের মুখে এমন বিশ্রী কথা শুনবে এমনটা ভাবতেও পারেনি। অধরা জীবনে কখনো পর্দা ছাড়া বাহিরে যায়নি। বাবা মার কলিজার টুকরা ছিল, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস। রাজের কাছে সে এখন একটা পণ্য। রাজ সে তার সাথে এমন করবে সে কল্পনা ভাবতে পারেনি। কি হলো, কান্না করছিস কেন? কান্না করে কোনো লাভ নেই। এই বলে রাজ অধরার ঠোঁটের সাথে তার ঠোঁট মিলিয়ে দিল। অধরার চোখ বন্ধ হয়ে আসছে, বুকের ভেতরে ধুকধুক ধুকধুক করছে, শ্বাস প্রশ্বাস ভারী হয়ে আসছে। তবুও নিজেকে সামলে নিয়ে সে এক হাতে শাড়ি আরেক হাতে রাজকে সরানোর বৃথা চেষ্টা করে যাচ্ছে। রাজ হিংস্র পশুর মতো হয়ে গেছে। রাজ যখন অধরার শাড়ির কচি ধরে টান দিল, অধরার মনে হলো শরীরে কারেন্ট শর্ট করলো। অধরা তখন বাম হাত দিয়ে রাজের হাতটা ধরে ফেললো। রাজের দিকে অসহায় দৃষ্টিতে তাকায় করুণ স্বরে বলে, স্যার প্লিজ, আমার অনেক ভয় করছে, আজকে না অন্যদিন, আজ ছেড়ে দেন না আমাকে, আমার না অনেক ভয় করছে। অধরার চোখ বেয়ে টপ টপ করে পানি বেয়ে বালিশের উপর গড়িয়ে পড়ছে। রাজের এইদিকে কোনো খেয়ালই নেই, মনে হচ্ছে এক হিংস্র পশু অধরার উপর ঝাঁপিয়ে পড়েছে। অধরা বলল, প্লিজ যদি পায়ে পড়ি আমাকে ছেড়ে দেন। রাজ বলল, তোকে কি আমি জোর করে নিয়ে এসেছি? এখনই চলে যা, তোকে আটকাবো না, ওই দেখ দরজা খুলে দিলাম, চলে যা। তবে মনে রাখিস তোর বোন তো তোর তো একটি মাত্র বোন, তাও তো হসপিটালে। অধরা এবার রাজের হাতটা ছেড়ে দিল। রাজকে উপেক্ষা করার শক্তি এখন অধরার নেই। রাজ এবার অধরার অসহায় চেহারা দেখে মুচকি হাসল। অধরার অসহায় চেহারাটা রাজের বড্ড বেশি ভালো লাগলো।
মনে হচ্ছে সব সৌন্দর্য অধরার মুখে এসে ভর করেছে। রাজ নিজেকে কন্ট্রোল করতে পারছে না। অধরা চোখ বন্ধ করে মনে মনে আল্লাহকে ডাকছে, আল্লাহ ছাড়া আর কেউ তাকে রক্ষা করতে পারবে না। রাজ যখনই অধরা শাড়ি খুলতে যাবে এমন সময় বলল, রাজ আমার পিরিয়ড চলে, আপনাকে অনুরোধ করছি প্লিজ আজকের মতো আমাকে মুক্তি দেন। তো গাইস, এই গল্পের পনেরো মিনিটের পার্ট কিন্তু অলরেডি ইউটিউবে আপলোড করা আছে, তোমরা যাও এখনই পনেরো মিনিটের পর্ব একসাথে এনজয় করো। ইউটিউব চ্যানেলের নাম ITz Me YeaN, এই নামে আর কোনো ইউটিউব চ্যানেল নাই, তাই সার্চ দিলে সরাসরি আমার চ্যানেলটাই পেয়ে যাবা। তাছাড়া টিকটক অ্যাকাউন্ট ফলো দিয়ে রাখো, ছোট ছোট পার্ট করে পুরো গল্পই টিকটকে আপলোড দেওয়া হবে। যারা ইউটিউবে শুনতেছো তাদের অসংখ্য ধন্যবাদ। রাজ যখনই অধরার শাড়ি খুলতে যাবে এমন সময় অধরা বলল, রাজ আমার পিরিয়ড চলে, আপনাকে অনুরোধ করছি প্লিজ আজকের মতো আমাকে মুক্তি দেন। রাজ অধরার কথা শুনে তার উপর থেকে উঠে পড়ল আর রুম থেকে বেরিয়ে গেল। রাজ চলে গেলেই অধরা কয়েক গ্লাস পানি খেয়ে নিল। ভয়ে তার গলাটা শুকিয়ে গিয়েছিল। রাতে আর অধরার ঘুম হলো না, সারা রাত এটা ওটা ভেবেই পার করে দিল। অধরার কোনো ক্রমে বিশ্বাস হচ্ছে না যে রাজ এতটা নিচে নেমে গেছে। সে তো এমন ছিল না, কেন তার প্রতি এত অবিচার? এদিকে পরের দিন অধরা কিচেনে রান্না করছে, এমন সময় কে যেন বারবার দরজার নক করছে। অধরা দরজা খুলতেই দেখে একটা মেয়ে জিন্স প্যান্ট পরনে, শার্ট পায়ে কেটস পরে দাঁড়িয়ে আছে। তার পিছনে একটা মোটামুটি বয়সের মহিলা দাঁড়িয়ে আছে। অধরা বলল, আসসালামু আলাইকুম, আপনারা কে? মেয়েটা সালামের উত্তর দিয়ে বলল, এই মেয়ে তুমি কে, এই বাড়িতে কেন? অধরা বলল, আমি এই বাড়ির বউ, তুমি কে আগে বলো। অধরার মুখে বউয়ের কথা শুনে মেয়েটা অনেকটা শক খেলো। মেয়েটা বলল, না এটা হতে পারে না, মা দেখো মেয়েটা কি বলছে। এই মেয়ে কি আবল তাবল বলছো, তুমি কে বলো? অধরা বলল, কেন আবার আমি এই বাড়ির বউ। হঠাৎ রাজ পিছন থেকে বলল, কে এসেছে? অধরা কিছু বলল না। রাজ দরজার দিকে তাকিয়ে চমকে গেল। খালামণি, ত্রিজামণি, তোরা তোরা তো একটা ফোন করে আসতে পারতি নাকি? রাজ তুমি কোনো কথা বলো না, তার আগে বলো এই মেয়েটা কে? আমাকে না জানিয়ে তুমি বিয়ে করে নিলে, করতে পারলে এটা? তুমি তুমি একটা প্রতারক। ত্রিজামণি তুমি কি বলছো এসব? কক্সবাজারে বেড়াতে গিয়ে কি মাথা নষ্ট করে আসছো? ত্রিজামণি বলল, আরে এই মেয়ে তো দরজা খুলে বলল সে তোমার বউ। রাজ বলল, আরে বউ না, বাড়িতে কাজের মেয়ে নেই, তাই ভাবলাম একটা কাজের মেয়ে রেখে দেই। তোমরা বাহিরে কেন? খালামণি আসো, ভিতরে আসো। ত্রিজামণি ঘরে ঢুকতে সময় অধরার পায়ে পাড়া দিয়ে বলল, সরি কাজের বুয়া। অধরা কিছু বলল না, শুধু রাজের দিকে তাকিয়ে থাকলো। এদিকে রুমে এসে ত্রিজামণিকে অর্মা রুহেলা বলল, ত্রিজামণি মেয়েটার হাব ভাব ভালো মনে হচ্ছে না, এটাকে যে করেই হোক বাড়ি থেকে তাড়াতে হবে। আরে মা তুমি চিন্তা করো কেন, এই মেয়েকে বাড়ি থেকে তাড়াতে আমার ওয়ান টুর ব্যাপার। রাজ এদিকে খুঁজতে খুঁজতে অধরাকে কিচেনে পায়। অধরাকে দেখেই বলে, এই রান্না কি শেষ?
অধরা বলে, হুম শেষ। রাজ বলে, তাহলে এই নে বাজারের লিস্ট, কাঁচা বাজারগুলো করে নিয়ে আসবি। অধরা রাজকে কি বলবে কিছুই বুঝতে পারছে না, মাথা নিচ করে দাঁড়িয়ে আছে। রাজ বলল, এই কি হলো বুঝিসনি? এই নে লিস্ট, এই নে টাকা, ওই দিনের মতো বাজারে গিয়ে আবার কাস্টমার খুঁজিস না। অধরা রাজের হাত থেকে বাজারের লিস্ট নিয়ে বেরিয়ে গেল বাজারের উদ্দেশ্যে। বাজার করে যখন বাসায় ফিরবে, এমন সময় রাস্তার দোকানের পাশে দাঁড়ানো কয়েকটা ছেলে অধরাকে বাজে কথা বলছিল। রাজ সে দোকানে বসেই চা খাচ্ছিল, তবুও কিছু বলে না। একটা ছেলে তো সরাসরি পথ আটকে বলল, কি গো ললনা, তোমাকে তো আগে কখনো দেখিনি, আর কি করছো? এত সুন্দর শরীরটাকে কষ্ট দিচ্ছ? দাও দাও তোমার বাজারগুলো আমাকে দাও, বিনিময়ে তুমি আমাকে একটু আলাদা সময় দিলেই হবে। অধরা এবার চুপ থাকতে পারলো না, কষে একটা থাপ্পড় বসিয়ে দিল। থাপ্পড় দেওয়ার পরপরই ছেলেটা অধরার হাতটা ধরে ফেললো। অধরা চেষ্টা করেও ছাড়াতে পারছে না। এমন সময় একটা ছেলে বাইকে করে এসে অধরার সামনে এসে দাঁড়ায়। ছেলেটা বাইকওয়ালা, ছেলেটাকে দেখে দৌড়ে পালায়। অধরা বাজার নিয়ে বাসায় এসে পড়ে। সন্ধ্যাবেলা রাজ বাসায় এসে বলল, ত্রিজামণি আজ বাসায় পার্টি হবে, আমার বন্ধু বান্ধব আসবে, আর এই যে তুই যা যা রান্না করতে বলছি সব রান্না করবি। এদিকে অধরা আগে কোনোদিনও রান্না করেনি, এখানে সে রান্না করতে যাচ্ছে। আজ রান্না করতে গিয়ে গরম তেলের ছিটা খেয়ে এসেছে, সাথে সাথে সেখানে ফুসকা পড়ে যায়, তবুও সে কাউকে কিছু বলেনি। সন্ধ্যাবেলা রাজের সব বন্ধুরা এসে যায়, সবাই যে যার মতো ড্রিঙ্কস নিচ্ছে। ত্রিজামণি ডান্স করছে রাজের সাথে। অধরাকে দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে রাজের এক বন্ধু রিফাত বলল, ওহ baby, you are so hot, please join the dance partner. কথাটা বলি অধরার হাত ধরে। অধরা সাথে সাথে রিফাতের গালে চড় বসিয়ে দেয়। সারা বাড়ি মুহূর্তের মধ্যেই নিস্তব্ধ হয়ে পড়ে। রাজ এসে অধরাকে বলে, কি হয়েছে? ডান্সই তো দিতে বলেছে, বেড শেয়ার তো করতে বলেনি। অধরা বলে, রাজ ছি, আপনি একটা অমানুষ, এসব বলতে মুখে আটকায় না, আপনার সম্পূর্ণ অধিকার আছে আমার উপর, তাই বলে আপনার বন্ধুরা যা বলবে তাই করতে হবে? আমি আপনার সাথে চুক্তি করেছি। রাজ বলে, চুপ কর, এসব বলতে লজ্জা করে না? রিফাত, তুই ওকে রুমে নিয়ে যা তো, রুমে নিয়ে গিয়ে যা ইচ্ছা কর, দেখি মেয়েটার দিমাগ কত। অধরার বুকের ভেতরটা ফেটে যাচ্ছে। রাজ কেন এমন করে তার সাথে? নিজের বন্ধুর সাথে আমাকে বেডে পাঠাতে তার একটুও বিবেকে বাঁধে না। রিফাত রাজের কথা শুনে মুচকি হাসি দিয়ে বলে, দোস্ত কে রে মেয়েটা, একদম ফুলকলি। রাজ তখন বলে, আর কে, আমাদের বাসার কাজের মেয়ে। রিফাত বলে, কি বলিস তুই, এত সুন্দর কাজের মেয়ে তোর বাসায়? আগে বললি না তো, বেড়াতে আসতাম তোর বাসায়, সাথে একটু মজা মাস্তিও করে আসতাম। আচ্ছা বাদ দে। এই বেবি দেখছো, একেই বলে বন্ধুত্ব। আসো বেবি, আমরা আলাদাভাবে সময়টাকে এনজয় করি। দোস্ত তাহলে তোর পাখিরা বলি শেখা। কথাটা বলে দুজনের সামনে থেকে চলে গেল রাজ। ত্রিজামণি অধরার দিকে তাকিয়ে ইশারা করে বলল, বাড়ির বউ নাকি? এটাই কি বউ? এবার যাও তুমি তোমার বরের সাথে। অধরার মাথার চুল ছিঁড়তে ইচ্ছে করছে, ছোটবেলা থেকে অনেকটা জেদি, কিন্তু এখন তার রাগ অভিমান জেদ সবকিছু মাটি চাপা দিতে হচ্ছে।
নিজের বোনকে বাঁচাতে এছাড়া আর কোনো উপায়ও নেই। রিফাত বলে, কি হলো বেবি, আসো তো। রিফাতের কথা শুনে অধরার মন চাচ্ছে তাকে খুন করতে। মানুষ এত খারাপ কিভাবে হয়? অধরা দাঁতে কামড় দিয়ে রাগটাকে সংবোধন করলো। রিফাতকে চোখ মেরে বলল, baby you are so sweet, তুমি একটু ওয়েট করো, আমি আসতেছি। অধরা একটু পর রিফাতকে নিয়ে রুমে নিয়েই দরজা লাগিয়ে দিল। রিফাত ভাবতেই পারছে না পাখি তার নাগালের ভেতর, সেই এনজয় হবে। অধরার দিকে তাকিয়ে চোখ ফেরাতে পারছে না। অধরা বলল, কি হলো, দেরি সহ্য হচ্ছে না বাবু? এই নাও দুধটুকু খেয়ে নাও, শক্তি আসবে শরীরে। এই বলে রিফাতের মুখের সামনে দুধের গ্লাসটা ধরলো। রিফাতের মনে হচ্ছে মেঘনা চাইতে বৃষ্টি পেয়ে গেছে সে। রিফাত অধরার দিকে তাকিয়ে এক শ্বাসে দুধটুকু খেয়ে নিল। অধরা রিফাতের সামনে দাঁড়িয়ে তার ঠোঁট কামড়াচ্ছে। রিফাত অধরাকে এভাবে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারছে না। রিফাতের মনে হচ্ছে সে পাগল হয়ে যাবে। রিফাত বলল, বেবি দূরে কেন থাকো, কাছে আসো। অধরা বলল, আসছি তো বাবু, তোমার একটু তর্স হয় না, আসছি তো। এই বলে ঠোঁটে আবারও কামড় দিয়ে আস্তে আস্তে রিফাতের দিকে আসতে লাগলো। রিফাতের কাছে সবকিছু যেন ঝাপসা লাগছে, চোখ দুটি বন্ধ হয়ে আসছে। তাই অধরাকে বলল, সুইট হার্ট, আমার মাথাটা কেমন যেন ঘুরছে, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। অধরা বলল, তাই নাকি সুইট হার্ট, তোমার মাথায় হাত বুলাই দেই। অধরা তার কথা শেষ করার আগেই রিফাত বিছানায় শুয়ে পড়ল। অধরা মনে মনে বলল, যাক বাবা বাঁচা গেল, আল্লাহর রহমতে পিলগুলো খুব দ্রুত কাজ করেছে। ভাগ্যিস মাথায় বুদ্ধিটা এসেছিল, যাই হোক আগে আমাকে টিজ করার শাস্তিটা দিয়ে নেই। এই বলে অধরা তার পায়ের জুতা খুলে রিফাতের দুগালে বাড়ি দিতে দিতে বলল, শয়তানের ছানা, তুই আমাকে বেবি ডাকস, কত সাহস তোর, আমার সাথে এনজয় করতে চাস, তোর মতো ছেলে আমার সাথে কি না ডান্স করবে। এখন কেমন লাগে? ওহ, তুই তো এখন কিছু বুঝবি না, বুঝলি ঘুম থেকে ওঠার পর। অধরার এখন খুব হাসি পাচ্ছে, কত সুন্দর করে রিফাতকে তোদের সাথে ঘুমের মেডিসিন মিশিয়ে তাকে টিচ করার প্রতিশোধ নিল, এটা ভেবে তার নিজেরই হাসি পাচ্ছে। অধরা রিফাতকে ঘরে রেখে এসে দেখে রাজ তার বন্ধুদের সাথে কথা বলছে। ত্রিজামণি ডায়েরিটা তার পাশে দাঁড়িয়ে আছে। অধরা কেন জানি রাজের পাশে কাউকে সহ্য করতে পারে না। ত্রিজামণি বলল, এই অধরা, আমার জন্য দু প্যাক ড্রিঙ্কস আনো তো। অধরা বলল, জি ম্যাম আনছি। মনে মনে বলল, এবার তোকেও বোঝাবো আমি কে। অধরা লুকিয়ে ত্রিজামণির গ্লাসে ঘুমের পিল মিশিয়ে দিল। ত্রিজামণি গ্লাসটা দিতেই ত্রিজামণি মুখ ভেঙচিয়ে গ্লাসটা নিয়ে নেয়। অধরা যখন রাজকে ড্রিঙ্কস দিতে যাবে, ত্রিজামণি অধরাকে ধাক্কা দেয়, ফলে গ্লাস ভর্তি ড্রিঙ্কস রাজের গায়ে গিয়ে পড়ে। রাজ বলে, এই ছোট লোক, ঠিকমতো গ্লাসটাও ধরতে শিখিসনি। এই বলে অধরার গালে ঠাস ঠাস করে কয়েকটা চড় বসিয়ে দিল রাজ। অধরা বলল, সরি আমি দেখতে পারিনি, এখন ন্যাকামি হচ্ছে তাই না? রাজ, এই মেয়েটা ইচ্ছে করে তোমার গায়ে ড্রিঙ্কস ফেলে দিছে। অধরা ত্রিজামণিকে বলল, আপনি দেখছেন আমি ইচ্ছা করে ফেলেছি?
ত্রিজামণি বলল, রাজ দেখছো মুখের উপরে কিভাবে তর্ক করে? এই বলে ত্রিজামণি অধরার গালে চড় বসিয়ে দেয় আর চোখ ইশারা দিয়ে অধরাকে বলে, কেমন দিলাম? অধরা অসহায় দৃষ্টিতে রাজের দিকে তাকিয়ে আছে। সে ভাবছে রাজ ত্রিজামণিকে কিছু বলবে, কিন্তু তার ভাবনা সম্পূর্ণ ভুল। এদিকে সবাই ডান্স করছে। এমন সময় ত্রিজামণি রাজকে বলল, আমার ঘুম পাচ্ছে, আমি আসি। ত্রিজামণি চলে গেল। রাজ অধরা অধরার দিকে তাকালো। অধরাকে আজ কেন জানি অদ্ভুত রকমের সুন্দর লাগছে। চোখের নিচের কাজলগুলো যেন তাকে অপরূপ সুন্দর করে তুলেছে। অধরা মাথা নিচু করে দরজার এক কোণে দাঁড়িয়ে আছে। রাজ অধরাকে টান দিয়ে একদম নিজের কাছে নিয়ে আসলো। অধরা বলল, কি করছেন স্যার? রাজ বলল, কথা বললে খুন করে দেব। অধরা রাজের কথাতে চুপ হয়ে গেল। রাজ অধরার এক হাত কাঁধে আরেক হাত কোমরে রাখতেই অধরা কেমন যেন শিউরে উঠল। মনে হচ্ছে সারা শরীরে বিদ্যুৎ বয়ে যাচ্ছে, ঠোঁট জোড়া কাঁপছে। রাজ অধরাকে বলল, are you okay? অধরা মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক উত্তর দিল। রাজ অধরার কোমর ধরে একটানে নিজের একদম কাছে নিয়ে এসে পড়ল। রাজ আর অধরার মাঝে বিন্দুমাত্র জায়গা নেই। রাজ অধরার কাজল কালো আঁখিটার দিকে তাকিয়ে আছে। রাজের মনে হচ্ছে এ চোখের নেশায় পড়ে গেছে। রাজ অধরার দিকে তাকিয়ে আছে আর অধরাকে নিয়ে কাপল ড্যান্স করছে। রাজ কাপল ড্যান্স করতে করতে অনেক ড্রিঙ্কস নেয়। এদিকে পার্টি শেষ হলে রাজ অধরাকে নিয়ে তার রুমে চলে যায়। অধরাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দেয়। দু হাতে অধরাকে চেপে ধরে তার ঠোঁট নিজের মুখে নিয়ে নেয়। অধরা গলা কাটা মুরগির মতো হাত পা কাঁপছে। সে ছোটার চেষ্টা করছে, কিন্তু রাজের শক্তির সাথে পেরে উঠছে না। অধরা রাজের চোখে মুখে অজানা নেশা দেখতে পারছে। সেই নেশায় অধরার মতো মেয়ে মুহূর্তেই ধ্বংস হয়ে যায়। রাজ অধরাকে অর্ধলঙ্গ করে ফেলেছে। অধরা এখন আর বাধা দিচ্ছে না। শরীরটা তার নিস্তেজ হয়ে আছে। এদিকে রাজের নেশা বেশি হওয়ায় রাজ বুকেই ঘুমিয়ে যায়। অধরা মনে মনে বলে, এ যাত্রাতেও আল্লাহ তাআলা আমার সতীত্ব রক্ষা করলো। আর একটু হলে নিজের সবথেকে মূল্যবান সম্পদটা হারাতো। হঠাৎ খেয়াল করলো চাঁদের আলোতে জানলার কাচ ভেদ করে রাজের মুখের উপর এসে পড়েছে। ঘুমন্ত রাজকে ছোট্ট শিশুর শিশুর মতো নিষ্পাপ মনে হচ্ছে। মনে হচ্ছে এ নিষ্পাপ চেহারার দিকে তাকিয়ে হাজার বছর কাটিয়ে দেওয়া যাবে। অনিচ্ছা সত্ত্বেও কেন জানি রাজকে বুকের উপর থেকে সরাতে সরাতে পারছে না। তার মনে হচ্ছে রাজ থাকুক না এভাবে। অধরা আর রাজকে বুকের উপর থেকে সরালো না, বরং তার হাতটা রাজের মাথায় রেখে ছোট্ট বাচ্চা ছোট্ট বাচ্চাকে যেমনি ঘুম পাড়িয়ে দেয় সেরকম করে হাত বোলাতে বোলাতে সেও ঘুমের রাজ্যে হারিয়ে গেল। সকালবেলা ত্রিজামণি রাজের রুমের দরজা খোলা দেখেই রাজের রুমে ঢুকলো। রাজের রুমে গিয়ে দেখে অধরা রাজকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। অধরাকে এভাবে দেখে ত্রিজামণির মাথায় রক্ত উঠে যায়। সাথে সাথেই অধরার চুলের মুঠি ধরে বলে, তোর কত বড় সাহস ছোট লোক, আমার রাজকে বুকে নিয়ে ঘুমাস? একটা কাজের মেয়ে হয়ে তোর এত বড় স্পর্ধা কি করে হলো?
তো বলো গাইস, তোমাদের কাছে নতুন গল্প কেমন লাগতেছে? যদি ভালো লাগে তাহলে নেক্সট পার্ট লেখা কমেন্ট করো, আর যদি ভালো না লাগে তাহলে বলো, আমি অন্য কোনো গল্প নিয়ে আসার চেষ্টা করব। আর হ্যাঁ, গল্পটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, আমি জানি তোমরা যদি শেষ পর্যন্ত শোনো তোমাদের তোমাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তো ভিডিওতে লাইক করতে ভুলবা না, আর কমেন্ট করতে তো একদমই ভুলবা না। তোমাদের কমেন্টই আমাকে নেক্সট পার্ট তাড়াতাড়ি আনার জন্য উৎসাহ জাগায়। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর যারা টিকটকে দেখতেছো তারা অবশ্যই টিকটক আইডিটা ফলো করে দিবা। তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পর্বে।